দুজন ভালোবাসার মানুষকে এক করা ছাড়ার উপায় ছিল না। দুটো ভালো পরিবারের মধ্যে সম্পর্ক স্থাপন করতে আপনার কোনো প্রয়োজনীয়তা নেই। আর ও হলো ওনার বড় ভাইয়ের মেয়ে, এতে আমাদের দুজনের স্বার্থ জড়িত আছে। আরে ইন্দু, তুই কেন নিয়ে এলি?
কি করব কাকিমা, ওর তৈরি হতে এত সময় লাগছে। আমার জামাইবাবুকে দেখতে ইচ্ছে ছিল তাই এলাম।
এত বাচ্চা মেয়েকে দেখে আমি তো ভয় পেয়ে গেছি।
আমার এখনো বিয়ের বয়স হয়নি, ফিফটিন ইয়ার্স।
শোন, চা গিয়ে দিদিকে নিয়ে আয়।
হুম।
চা কফি এ সমস্ত তো হতেই থাকবে। আপনি প্রথমে আপনি মেয়েকে নিয়ে আসতে বলুন।
বৌদি, সন্ধ্যাকে ডেকে আনো।
মালাটা দেখতে খুব সুন্দর,
ভীষণ ভালো দেখাচ্ছে।
হ্যাঁ।
এই দেখ তো, এই শোন, বিয়ের পর ভুলে যাস না যেন, ফোন করিস।
আসো আসো।
শোনো না, উঠে পড়ো।
হুম
ছাড়ো। আরতি।
হুম ওকে, আমি স্টেশনে এসে কথা বলছি। Okay bye.
হুম।
এটা কি পুরো প্ল্যান বানিয়ে রেখেছে? হুম,
এটা কি? তুমি কিছু বললে না? আমরা যাচ্ছি কি না? কিছু না বলেই তৈরি হচ্ছ।
অবশ্যই যেতে চাই।
লাকি ট্রিপ, তিন দিনের জন্য কোড়াইকেনাল। চলো না ঘুরে আসি। আমরা হানিমুনেও যাইনি। প্লিজ।
পুলিশরা যদি পয়সা খরচ করে ঘুরতে যায় তাহলে লোক বলে ফ্রিতে এসেছে। এই জন্যে পরের বার আমরা নিজেরা পয়সা খরচা করে যাব, ওকে না?
তুমি যদি কিছু বলো তাহলে পুরো শহর শোনে, কারণ এটাই আইন। তাহলে আমি তো তোমার বউ, আমার কথা তো তোমায় শুনতেই হবে। তাড়াতাড়ি আইন বদলাতে হবে। হুম,
এই,
সরো।
এতক্ষণ ধরে কি করছো?
ওয়ান সেকেন্ড, আমি শাড়ি পরছি।
হেই, এসব কেন পড়ছো? এগুলো ছাড়াই তোমাকে বেশি সুন্দর দেখতে লাগে।
তোমার মাথায় তো শুধু একটাই কথা ঘোরে।
<laughs> ঠিক আছে ঠিক আছে, সকাল সকাল এত তৈরি হয়ে কোথায় যাচ্ছ?
আমি আর মা মন্দিরে যাচ্ছি।
Thanks
thanks কেন?
আমাকে মন্দিরে যাওয়ার জন্য না বলায়।
হুম, সন্ধেবেলায় কখন বাড়ি ফিরবে?
কখনো এই প্রশ্নটা করো না প্লিজ।
আরে এ কি হয়েছে? চিৎকার করছে কেন? কি হলো কি? মানে পুলিশ তো পুলিশও যা খুশি তাই করছে। আরে কি হলোটা কি? কি হলো বুঝতেই পারছি না। আরে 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 এত ভিড় হয়ে গেল হঠাৎ করে। ও মা, দেখো দেখো দেখো, ইস, রাস্তা পড়ে গেছে গো। ইস, দেখো অ্যাম্বুলেন্সে উঠাচ্ছে নাকি পুলিশের গাড়িতে? না, হ্যাঁ।
Good morning sir.
Good morning.
আমি ইন্সপেক্টর বলছি।
হ্যাঁ হ্যাঁ বলুন।
স্যার, আন্নানগরে দুটো খুন হয়ে গেছে। Yes sir.
হ্যাঁ।
আপনি যেরকম ভাবছেন স্যার, সেরকম আমার সাথে আমার বউয়ের কোনো ঝগড়াই হয়নি। আমি তো কখনো ওর গায়ে হাতও তুলিনি। একটাই প্রবলেম ছিল, আমি ছ মাস পর বাড়িতে আসতাম আর পুরো রাত গল্প করতে করতে ঘুমিয়ে পড়তাম।
Excuse me sir.
Go ahead.
আপনাকে একটা পার্সোনাল প্রশ্ন জিজ্ঞাসা করব।
হ্যাঁ, জিজ্ঞেস করুন না।
আপনার আপনার স্ত্রীর চরিত্রের ওপর কোনো সন্দেহ আছে?
না স্যার।
ও রোজ কার সাথে দেখা করতো সেটা আপনি জানেন?
ও জিম, সুইমিং, পার্লার আর ওয়াকিংয়ে যেত। আর ওর মাত্র একটাই বন্ধু ছিল। ওরা দুজনে খুব ভালো বন্ধু ছিল। কিন্তু ভাগ্যে যা আছে সে কে আটকাতে পারে। খুব খারাপ হলো। আমার মেয়ের সাথে দেখা করতে সপ্তাহে একদিন কোদাইকানাল আসতো। আমার মেয়ে ক্লাস টু এ পড়ে। মিস পদ্মা ওখানেই আসতো।
মিস্টার উদয়, আপনার বউয়ের গত মাসের ফোনের বিল, ইমেল আইডি, ডায়েরি এসব থাকলে আমাদের দিন, কেসে কাজে লাগতে পারে।
ঠিক আছে স্যার।
পদ্মাদেবীর স্বামী এলেন না কেন?
উনি কোনো কাজের জন্য জার্মানিতে গেছেন স্যার, ওই জন্য আসতে পারেননি। দুদিনের মধ্যেই ফিরে আসবেন।
আপনি কোথায় থাকেন?
নাইনগরে স্যার।
উনি বাড়িতে আসেন না আসেন না?
সপ্তাহে উনি একদিনই আসেন।
হুম, ওনার কোনো সন্তান?
ওনার একটাই মেয়ে আছে। এই তো ছ মাস আগেই ওর বিয়েটা হলো।
আপনার বোনের বয়স কত?
একচল্লিশ বছর স্যার।
পদ্মা আর জানকী যদি কোথাও যেত তাহলে সবসময় একসাথেই যেত স্যার।
এমনকি আমার বাড়িতেও ওরা একসাথেই আসতো।
মিস্টার উদয়, মিস্টার প্রসাদ, আমরা এক সপ্তাহের মধ্যে খুনি এবং খুন করার কারণ দুটোই খুঁজে বার করব। আপনারা এখন আসতে পারেন, ভরসা হারাবেন না।
এক সপ্তাহ লাগুক বা এক বছর, যে চলে গেছে সে তো আর ফেরত আসবে না স্যার। তাই এরপর থেকে আপনারা একটু সতর্ক থাকবেন স্যার।
মিস্টার রতন, আমরা যে জিজ্ঞাসাবাদ করেছি সেটা বোকা বানানোর জন্য না নিজেদের আত্মতুষ্টির জন্য?
স্যার,
শহরে এসব কি হচ্ছে, আমরা করছিটা কি?
আমি কিছু বুঝতে পারছি না, কিন্তু একটা কথা পরিষ্কার, অ্যাকিউজড আমাদের থেকে বেশি বুদ্ধিমান। যে কথা শুধু আমরা দুজন জানি সেটা ও সেটা ও কি করে জানতে পেরে যায়? নাকি আমাদের কেউ ফলো করছে?
আমিও কিছু বুঝতে পারছি না। হয় তোমাকে আমাকে সন্দেহ করতে হবে, না হলে আমায় তোমাকে সন্দেহ করতে হবে।
স্যার, এই কেসটা সিরিয়াসলি নিয়ে সিনসিয়ারলি আর সিক্রেটলি ডিল করতে হবে, কারণ কালপ্রিট আমাদের কাছেই আছে। স্যার, এই কেসটাকে হালকা ছাড়া যাবে না। যদি আমরা এটাকে হালকাভাবে নিই তাহলে অনেক মানুষের জীবন যেতে পারে।
ওকে, সব জায়গায় পুলিশ বুথ আর হাবিলদার পোস্ট করো, সাথে অ্যাম্বুলেন্স আর তাতে পুলিশ ডগ থাকতে হবে।
হুম।
যদি আমরা একটু শক্তভাবে কাজ করি তাহলে আমরা সহজে ধরে ফেলবো। যত তাড়াতাড়ি ধরতে পারবো তত আমাদের পক্ষে ভালো। এক্ষুনি কাজ শুরু করা যাক।
Thank you sir, I will try my best.
কাজের চক্করে ভুলে যেও না যে কালকে আমাদের বাড়িতে নিমন্ত্রণ আছে।
Sure sir.